সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি আর বৃষ্টিও শুরু হয়েছে।
এই দেখ গিমে শাকগুলোর অবস্থা দেখ, গিমে শাকগুলো সব ফুল ধরে গেছে। একদিন তুলে একে চচ্চড়ি বানাবো। কত গিমে শাক মক করছে, কিন্তু সব ঘাসে ভর্তি হয়ে গেছে। বাকি এলাই গিমে শাকগুলো একদিন তুলতে হবে।
তুলো না, বাপিদের জামাই ষষ্ঠী পরে তো আসবে।
আসবে ওদের, এই কদিন আগে পরিষ্কার হয়েছে, যেন আবার ভর্তি হয়ে গেছে ঘাস।
জল পাচ্ছে, ভরতে হবে না।
পড়তে যাবে না?
কি আর পড়তে যাবো, এই বৃষ্টি হচ্ছে, ভালো লাগে না।
হুম, বৃষ্টি হচ্ছে বলে পড়া বন্ধ থাকবে নাকি? ছাতা নেই?
ছাতা আছে,
গায়ে জামা দিসনি কেন তুই?
এই গরম লাগছে।
হুম, গরম তো লাগবেই, বডি এখন গরম, অল্প বয়স। গায়ে জামা দে, গায়ে জামা দে।
দিচ্ছি, দাঁড়া।
সকালবেলায় বৃষ্টি, যেন বর্ষাকাল পড়ে গেছে। ছাতা সাবধানে নিবি, রাস্তা পিছল হয়ে আছে কিন্তু, স্লো চালাবি। চলো বন্ধুরা, ঘর দুয়ারের কাজগুলো সেরে নিই। ছেলেটাকে তো পড়তে পাঠিয়ে দিলাম, তো চলে এলাম ঘর মুছতে। তো আজকের বৃহস্পতিবার, ঘর মুছবো না ভাবছিলাম, তো মনটা খুঁতখুত করবে বড়, এই কারণে ঘরটা মুছে নিচ্ছি। আসলে কাল সারা রাত এমন বৃষ্টি হয়েছে না, আর ঘর দুয়ারগুলো মুছলে চট করে শুকনো হবে না, তো বাধ্য আবার উপরে সিলিং ফ্যান চালিয়ে দিলাম, দিয়ে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি। জানোই তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ পুজো থাকে, আর বাঙালির তাপও সহ্য হয় না, ভাপও সহ্য হয় না। বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা, সবেতেই যেন বাঙালির অস্বস্তি। তো দেখো রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিলাম, নিয়ে আর বাসনগুলো মেজে সব গুছিয়ে নিয়ে এই যে স্নানটা করে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। আকাশের অবস্থা দেখো, একবার করে মেঘ হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে।
দেখো বন্ধুরা, আজকের এই ওয়েদারটা দেখে মনটা বড় ব্যাকুল হয়ে আছে। কেন জানো তো, ছোটোবেলায় ঠিক এমনই একটা দিন ছিল যে বারবার আমরা এরকম বৃষ্টিতে ভিজতাম, ঝোড়ো বাতাস খেতাম, তার সঙ্গে ছিল মিষ্টি রোদে খেলাধুলা বন্ধুবান্ধবের সাথে। তো বাবার শাসন, মায়ের হাতের আদর আর গরম গরম ভাত রান্না। তো সেই দিনগুলোর কথা আজ বড়ই মনে পড়ে যাচ্ছে। মনে হলো যেন আমরা সেই ছোটোবেলায় আবার সেই ওয়েদারটা ফিরে পেলাম।
দেখো বন্ধুরা, ওয়েদার চেঞ্জ হলে এরকম তো আমরা হামেশাই দেখতে পাই, কিন্তু এই যে মনের ভাব প্রকাশ করা আর মনের এই অনুভূতি, এটা কিন্তু সবসময় আকর্ষণ করে না, তাই না বন্ধুরা? যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমার মনের অনুভূতিটা প্রকাশ করে দিলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন এগারোটার মতো বাজে। তো চলো এবারে রান্না বান্না করতে হবে। তো আজকের বিশেষ কিছু রান্না করব না, আজ নিরামিষ রান্না করব। সোয়াবিনের তরকারি করব। তো সোয়াবিনটা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে ভেজে নিলাম। আর আজকের যে ভাতটা আগে হয়ে গেছে।
মা ভাত দিয়েছে, সয়াবিনের তরকারি করব, মশলাও বাটবো করবো।
তো দেখো সোয়াবিনটা চাপিয়েছি। তো আজকের বাটা মশলা ছাড়াই নিরামিষ রান্না করছি। তো একটু আদা কুচানো দিয়েছি, আর তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা আছে, হলুদ গুঁড়ো আছে, তো পরিমাণ মতো নুন, একটু পাঁচফোড়ন দিয়েছি।
একটু আদা কুচিয়ে দিয়েছি আর দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
তো ভালো করে কষে নিয়েছি। তো নিয়ে যে জলটা ঢেলে দিলাম। তো তরকারিটা একটু মাখা মাখা হয়ে গেলে ওতে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো।
প্যানটা ধুয়ে আগে মেল, যেদিন কলের জলে স্নান করবি সেদিন আমি প্যান দেবো, পুকুর জলে স্নান করবি আমি একদিনও প্যান দেবো না। প্যান ধো, প্যানটা ধো, ভোলা মহেশ্বরের মতো চলে যাওয়া। প্যানটা ধুয়ে দিয়ে যা, আমি কিন্তু প্যান দেবো না, পড়ে থাকবো এরকম। আচ্ছা ঠিক আছে, থাক, অসুবিধা কিছু নেই, থাক।
দেখো বন্ধুরা, আমার ছেলে এসে ভাত বাড়তে শুরু করে দিয়েছে। আমিও জামা প্যান্টটা ধুয়ে দেবো না বলেছি, তো ওই জন্য আমার ভাতটা বেড়ে খাইয়ে দিচ্ছে, যাতে আমি ওর জামা প্যান্টটা ধুয়ে দিই। আমার ছেলে প্রচুর চালাক, জানো তো।
তো চলে এলাম বন্ধুরা বিকেলে একটু তোমাদের সাথে গল্প করতে। তো বিকেলের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে এই যে মাথাটা একটু তেল দিয়ে সিঁদুরটা পরে নিয়েছি, নিয়ে আর এই যে চুলটা আঁচড়াবো আর তোমাদের সাথে একটু গল্প করবো, এই জন্য চলে এলাম। আহ কত সুন্দর একটা বাতাস হচ্ছে প্রকৃতির। সারাদিন কি গুমসুটি জানো তো বন্ধুরা, অথচ কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, সারাদিনই বৃষ্টি হচ্ছে, তবু গরম যাচ্ছে না। তো আমার বাড়িতে তো এনি টাইম মানে সিলিং ফ্যান চলছে। তো বিকেলে ভাবলাম একটু বন্ধ করি, কেন ওরও তো রেস্টের প্রয়োজন আছে, তো বন্ধ করে চলে এলাম ছাদে। তো যাই হোক, তো বন্ধুরা দেখো বিকেলবেলা না আমি এই কানের দুলটা চেঞ্জ করে পরেছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও যে কানের দুলটা কেমন লাগছে। তো কানের দুলটা যা করেছি আমি কিন্তু ব্যবহার করিনি, আমার আলমারিতেই তোলা ছিল। তো জামাই ষষ্ঠীতে যাব, আর বিশেষ করে বরমশাই আসছে, তো সেই খুশিতেই কানের দুলটা আমি পরলাম। নাহলে কিন্তু আমি খুব একটা সোনার দুল পরি না, আমি বেশিরভাগ ইমিটেশন দুলই পরি।
তো চলো বন্ধুরা, চুলটা আঁচড়িয়ে নিই, বেশি গল্প আর করবো না, তার কারণ সময়টা অনেকটা চলে যাবে, তোমরা আবার আমার ভিডিওটা টেনে টেনে দেখবে। তো এই পর্যন্ত থাক, দেখা হবে আবার সন্ধ্যায়। তো এখনের মতো রাখলাম।
দেখো বন্ধুরা, চলে এলাম সন্ধ্যায়। তো দেখছো আমার ছেলে সন্ধে দিচ্ছে। তো তোমরা অনেক বন্ধুরা হয়তো ভাবছো যে আমার ছেলে প্রায় দিন সন্ধে দেয়। হ্যাঁ বন্ধুরা, আমার ছেলেই সন্ধে দেয়। কেন জানো তো, আমার তো মেয়ে নেই, আমার দুটি ছেলে। তো আমার বাড়িতে কোনো সমস্যা হলে তখন আমার তো আর বাইরের লোক কেউ করে দেবে না, আমার ছেলেদেরকেই করতে হবে। তো এই কারণে ওদের ছোট থেকে আমি সব রকম একটু একটু করে শিখিয়ে রেখেছি। তো তারপরে বন্ধুরা দেখো, চাল ভাজা নিয়ে একটু চাট করে মা ছেলে টিফিন খেতে বসে গেলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত।